নমস্কার, আপনারা দেখছেন Siliguri News TV. আমি স্বাতী আছি আপনাদের। বৃহস্পতিবার জানাবো আজকের বাছাই করা দশটি তাজা খবর। শুরুতেই সংবাদ শিরোনাম। শুভেন্দুর কনভয়ে হামলা, রোহিঙ্গা, তৃণমূল ও ষড়যন্ত্রের গন্ধে উত্তাল কোচবিহার। মন্ত্রী, জেলা সভাপতি সহ একচল্লিশ জনের নামে খুনের চেষ্টার অভিযোগ। ডিভিসি জল ছাড়ল, ভাসল বাংলা। তৃণমূলের তো বিজেপির মদতে ম্যানমেড বন্যা, কেন্দ্র গোপন করছে তথ্য। নারী সুরক্ষা নয়, বারাসাতে রণক্ষেত্র শুভেন্দুর মিছিল, তৃণমূল অফিসে হামলা, আহত সাধারণ মানুষ। বিহারের ভোটার ট্রাম্প, কুকুর কাকের পর এবার মার্কিন প্রেসিডেন্টের নামেও আবেদনের সার্কাস। নির্বাচন কমিশন নিয়ে মহুয়ার তীব্র কটাক্ষ। চার জেলায় বিজেপির সভাপতি বদল, সাংসদের দখলেই নিয়োগ, পাহাড়ে বিস্তার, বনগাঁয় শান্তনু, ঘাটালে শুভেন্দুর ঘুঁটি অক্ষত। নিখোঁজ বিজেপি প্রধান রোহিঙ্গা, মেখলিগঞ্জে তৃণমূলের তোপ, পঞ্চায়েতে অচল অবস্থা ঘিরে তীব্র চাপানুতোর। গোষ্ঠীদ্বন্দ্বে ছাড় নেই, মালদহ জলপাইগুড়ির নেতাদের সাসপেন্ডের হুঁশিয়ারি। উত্তরে বিধানসভা জয়ের টার্গেট বেঁধে যুদ্ধ ঘোষণা অভিষেকের। আরজিকর ধর্ষণকাণ্ডে এক বছরেও বিচার নেই, অমিত শাহ নরেন্দ্র মোদীর দরজায় ধাক্কা দিয়েও হতাশ অভয়ের পরিবার। মায়ের হুঁশিয়ারি, সবার সামনে মরে যেতে চাই। গালওয়ানের পর মোদীর প্রথম চীন সফর, ট্রাম্পের শুল্ক হুমকির আবহে তিয়ানজিনে পুতিন শি সাক্ষাৎ ঘিরে কূটনৈতিক উত্তেজনা। বিয়ে তো দূরস্থ, যোগাযোগও বন্ধ, প্রেমের নামে ছলনা, কিশোরীকে একাধিকবার ধর্ষণের অভিযোগে ধৃত যুবক। চলুন এবার দেখে নিই বিস্তারিত খবর। বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলার ঘটনায় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ ও কোচবিহার জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেবভৌমিক সহ একচল্লিশ জনের নামে অভিযোগ দায়ের করা হয়েছে। শুভেন্দুর আইনজীবী অনিশ কুমার মুখোপাধ্যায় খুনের চেষ্টা, ষড়যন্ত্র ও গাড়ি ভাঙচুরের ধারায় এই অভিযোগ পাঠান কোচবিহার পুলিশ সুপার ও স্থানীয় থানায়। বিজেপির কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ বর্মন বলেন, গণতন্ত্রে এমন হামলা অগ্রহণযোগ্য। পাল্টা তোপ দেগে মন্ত্রী উদয়ন গুহ বলেন, রোহিঙ্গাদের নিয়ে শুভেন্দু যা বলেছিলেন তা আজ অভিযোগে নেই, তাহলে কি ওর রোহিঙ্গাদের সঙ্গে সেটিং আছে? তিনি আরও কটাক্ষ করেন, ওর চিকিৎসার প্রয়োজন। এই ঘটনায় এখনো পর্যন্ত সাতজনকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতদের আদালতে তোলা হলে তারা জয় বাংলা স্লোগান দেয়। বিজেপির অভিযোগ, শুভেন্দুর কনভয়ে ইট, লাঠি, বাঁশ দিয়ে আক্রমণ চালানো হয়। পুলিশ কোন রকমে কনভয় সরিয়ে নিয়ে যায়। বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল বলেন, এই হামলা পূর্ব পরিকল্পিত। মন্ত্রী উদয়ন গুহ ছিলেন মূল পরিকল্পনাকারী। ক্যামাক স্ট্রিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বৈঠকের পরেই হামলা। বিজেপি এখন নিরপেক্ষ তদন্ত চায় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে।
দক্ষিণবঙ্গে ভয়াবহ বন্যা পরিস্থিতি নিয়ে ফের সংঘাতে কেন্দ্র ও রাজ্য। টানা বর্ষণ এবং ডিভিসির জল ছাড়াকে কেন্দ্র করে চরম ক্ষতির মুখে আরামবাগ, ঘাটাল সহ একাধিক জেলা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি ডিভিসির বিরুদ্ধে তোপ দেগে বলেছেন, কোনো আলোচনা বা সতর্কতা ছাড়াই জল ছাড়াই সৃষ্টি হয়েছে ম্যানমেড ফ্লাড। এই আবহে রাজ্যসভায় কেন্দ্রের জবাবে নতুন বিতর্ক। তৃণমূল সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায় জলশক্তি মন্ত্রকের কাছে চারটি প্রশ্ন তোলেন। ডিভিসি কত জল ছেড়েছে, তা রাজ্যের সঙ্গে আলোচনা হয়েছিল কিনা, আলোচনা হয়ে থাকলে তার প্রমাণ কোথায়? উত্তরে কেন্দ্রীয় মন্ত্রী সি আর পাতিল জানান, আঠারোই জুন থেকে পনেরোই জুলাই পর্যন্ত মোট সাতাশ হাজার নশো সাতাশি লক্ষ কিউবিক মিটার জল ছেড়েছে ডিভিসি, যা একটি যৌথ কমিটির পরামর্শে হয়েছে। কিন্তু তৃণমূল এই উত্তরকে অস্পষ্ট বলে দাবি করে। ঋতব্রতের বক্তব্য, কমিটি থাকলেই আলোচনা হয় এমন নয়, সরকার আমাদের প্রশ্নের সঠিক জবাব এড়িয়ে গেছে। তার আরও অভিযোগ, ডিভিসি জুন জুলাইয়ে প্রায় পঞ্চাশ হাজার দুশো সাতাশি লক্ষ কিউবিক মিটার জল ছেড়েছে, যা দু হাজার তেইশ সালের তুলনায় তিরিশ গুণ বেশি। এর জেরেই নষ্ট হয়েছে চাষ, ভেসেছে ভিটে মাটি। তিনি কটাক্ষ করেন, দু হাজার ছাব্বিশে বিজেপির রাজনৈতিক সলিল সমাধি নিশ্চিত। সূত্রের খবর, পরিস্থিতি খতিয়ে দেখতে কেন্দ্রীয় প্রতিনিধি দল পাঠানো হতে পারে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কন্যা সুরক্ষা যাত্রা বারাসাতে পরিণত হল চরম বিশৃঙ্খলায়। বুধবার বারাসাতের বারো নম্বর জাতীয় সড়কের নপাড়া কালীবাড়ি থেকে শুরু হয় বিজেপির মিছিল। কলোনি মোড় ফ্লাইওভার পেরিয়ে চাঁপাডালি মোড়ে পৌঁছতেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। স্থানীয় সূত্রের দাবি, টাকি রোড ধরে শতদল মাঠের দিকে এগোতে থাকা মিছিল চাঁপাডালি মোড়ে তৃণমূল শ্রমিক সংগঠনের অফিসের সামনে পৌঁছলে জয় বাংলা স্লোগান দেন কিছু তৃণমূল কর্মী। পাল্টা স্লোগান তোলে বিজেপি। এরপরই শুভেন্দুর মিছিল থেকে ইট পাটকেল ছোঁড়া শুরু হয় বলে অভিযোগ। উত্তেজনার পারদ চড়তেই মিছিলের একাংশ আচমকা ঘুরে যায় আইএনটিটিইউসি পার্টি অফিসের দিকে। শুরু হয় হামলা। বিজেপি কর্মীদের বিরুদ্ধে অভিযোগ, তারা ঝান্ডার ডান্ডা দিয়ে পার্টি অফিস ভাঙচুর করে এবং তৃণমূল কর্মীদের মারধর করে। শুধু তৃণমূল কর্মীই নয়, আক্রান্ত হন সাধারণ পথ চলতি মানুষও। বারাসাত সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি সভাপতি তাপস দাশগুপ্ত জানান, চার পাঁচজন আহত হয়েছেন, থানায় অভিযোগ দায়ের করছি, দলীয়ভাবে প্রতিবাদ কর্মসূচি নেওয়া হবে। উত্তপ্ত পরিস্থিতি সামাল দিতে মোতায়েন করা হয় অতিরিক্ত পুলিশ বাহিনী। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। নারী সুরক্ষার নামে এই হামলা ঘিরে রাজ্য রাজনীতিতে ফের ছড়ালো বিস্ফোরণ। প্রিয় দর্শক, আপনারা পুরনো এবং ভুয়ো খবর থেকে সাবধানে থাকবেন। বর্তমান বাজারে অনেক ভুয়ো চ্যানেল ইউটিউবের মধ্যে আপনাদের কাছে তথ্য যাচাই না করে ভিউজ এবং অসৎ ইনকামের উদ্দেশ্যে আপনাদের কাছে ভুয়ো খবর পৌঁছে দিচ্ছে।
কুকুর কাকের পর এবার বিহারের ভোটার তালিকায় নাম তোলার আবেদনে হাজির খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিহারের সমস্তিপুরে জমা পড়েছে এক অভিনব অনলাইন আবেদন, যেখানে ছবিসহ নাম, বাবার নাম ফ্রেডরিক ক্রাইস্ট ট্রাম্প এবং মায়ের নাম মেরিয়ানে ম্যাকলিওড পর্যন্ত মিলে গিয়েছে ট্রাম্পের আসল পরিচয়ের সঙ্গে। শুধু ঠিকানা বিহারের। এই আবাসিক শংসাপত্রের আবেদনে তুঙ্গে চাঞ্চল্য। উনত্রিশে জুলাই আবেদন জমা পড়ার পরই তা বাতিল করে দেয় জেলা প্রশাসন। একই সঙ্গে সাইবার অপরাধ বিভাগে দায়ের হয়েছে এফআইআর। প্রশাসনের দাবি, ইচ্ছাকৃতভাবে সরকারি প্রক্রিয়াকে কলুষিত করার চেষ্টা চলছে। তবে এই ঘটনাকে হাতিয়ার করে নির্বাচন কমিশনের নিবিড় ও নির্ভুল এসআইআর প্রক্রিয়াকে কটাক্ষ করতে ছাড়ছেন না তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। তার তো পঁয়ষট্টি লক্ষ ভোটার বাদ গেল, আর বিহারে ডোনাল্ড ট্রাম্প ভোটার হতে চাইছে, সার্কাস চলছে। তিনি জানান, শুধু ট্রাম্প নয়, কাক, কুকুর, এমনকি ভগবান রাম ও সীতার নামেও ভোটার তালিকায় নাম তোলার জন্য আবেদন জমা পড়েছে। তীব্র কটাক্ষ করে মহুয়ার মন্তব্য, এই হল নির্বাচন কমিশনের ইন্টেন্সিভ ভোটার তালিকা সংশোধনী, বাস্তবে চলছে সার্কাস, আর তারা বলছে এটা নিখুঁত। কমিশনের তরফে এখনো কোনো প্রতিক্রিয়া মেলেনি। চার সাংগঠনিক জেলার জন্য নতুন সভাপতিদের নাম ঘোষণা করল রাজ্য বিজেপি। ইতিমধ্যেই উনচল্লিশটি জেলায় সভাপতি বদলের পর এদিন দার্জিলিং, বনগাঁ, ব্যারাকপুর ও ঘাটালের নাম প্রকাশ পায়। চারটির মধ্যে তিন জেলায় সভাপতি বদল হয়েছে। দার্জিলিংয়ের সভাপতি হয়েছেন সঞ্জীব তামাং। পাহাড়ের রাজনীতিতে সাংসদ রাজু বিস্তার প্রভাবেই এই নিয়োগ, কারণ পাহাড়ে বিজেপির সংগঠনের বড় অংশ বিস্তার নিজেই করেছেন। বনগাঁর সভাপতি করা হয়েছে শান্তনু অনুগামী বিকাশ ঘোষকে। মতুয়া মহাসংঘের নিয়ন্ত্রণ এবং লোকসভা ভোটের লক্ষ্যে শান্তনুর মতামতকেই সর্বাধিক গুরুত্ব দিয়েছে নেতৃত্ব। ঘাটালে অবশ্য সভাপতি বদল হয়নি। শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ তন্ময় দাসকেই ফের সভাপতি হিসেবে বহাল রাখা হয়েছে। দলে বিকল্প মুখ না মেলায় তার উপরই ভরসা রাখল কেন্দ্রীয় নেতৃত্ব। ব্যারাকপুরে যুব মোর্চা থেকে উঠে আসা তাপস ঘোষকে সভাপতি করা হয়েছে। প্রাক্তন সাংসদ অর্জুন সিং এরও এতে আপত্তি ছিল না। তাপসকে আগে সুব্রত চট্টোপাধ্যায় ও পরে সুকান্ত মজুমদারের ঘনিষ্ঠ বলেই মনে করা হয়। এই ঘোষণায় স্পষ্ট, বিজেপির সাংগঠনিক সভাপতি নির্বাচনে স্থানীয় সাংসদদেরই একচ্ছত্র নিয়ন্ত্রণ কার্যত প্রতিষ্ঠিত। নিয়োগ নয়, চলছে রাজনৈতিক দখলদারি। দীর্ঘ দেড় মাস ধরে নিখোঁজ মেখলিগঞ্জের বাগডোকরা ফুলকাডাবরি গ্রাম পঞ্চায়েতের বিজেপি প্রধান অনিমা রায়। তার অনুপস্থিতিতে কার্যত অচল হয়ে পড়েছে পঞ্চায়েত অফিস। ক্ষুব্ধ তৃণমূল নেতৃত্ব বুধবার পঞ্চায়েত কার্যালয়ে ডেপুটেশন দিয়ে প্রধানের নিরুদ্দেশের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানাল। সবচেয়ে বিস্ফোরক মন্তব্য করেন তৃণমূলের অঞ্চল সভাপতি জগবন্ধু রায়। কটাক্ষ করে তিনি বলেন, বিজেপির মুখে রোহিঙ্গা রোহিঙ্গা শোনা যায় সবসময়, এখন প্রশ্ন, নিজেই নিখোঁজ বিজেপি প্রধান রোহিঙ্গা নন তো? এই দিন তৃণমূলের পক্ষ থেকে দশ দফা দাবিতে স্মারকলিপি জমা দেওয়া হয় উপপ্রধান ধরেন্দ্রনাথ রায়ের হাতে। দাবি করা হয়, প্রধানের অনুপস্থিতিতে সাধারণ মানুষ নানা সমস্যায় পড়ছেন, গ্রামের রাস্তা বেহাল, প্রশাসনিক কাজে চলছে অনিয়ম। তৃণমূল নেতা জগবন্ধু বলেন, পঞ্চায়েত কার্যত অচল, উন্নয়ন থমকে মানুষ ক্ষুব্ধ। বিজেপি প্রধান যদি দায়িত্ব নিতে না পারেন তবে তাকে সরাতে হবে। অন্যদিকে উপপ্রধান ধরেন্দ্রনাথ রায় জানিয়েছেন, তৃণমূলের দাবি ও প্রশ্নগুলির উত্তর আগামী আঠেরো তারিখ দেওয়া হবে। আইন মেনেই বিষয়গুলি দেখা হবে। বিজেপি প্রধানের এই রহস্যময় গায়েব হয়ে যাওয়া নিয়ে এলাকায় তীব্র চাঞ্চল্য। প্রশ্ন উঠছে, দল চালাচ্ছে কারা আর জনপ্রতিনিধি কোথায়? ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে তৃণমূলের চূড়ান্ত রণকৌশল। উত্তরবঙ্গের সংগঠন চাঙ্গা করতে কাম্যাক স্ট্রিটে একের পর এক বৈঠকে ব্যস্ত দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বুধবার মালদহ ও জলপাইগুড়ির নেতাদের সঙ্গে বৈঠকে তীব্র বার্তা দেন তিনি। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিকে জনসংযোগের মূল হাতিয়ার করে তোলার নির্দেশ দিয়ে অভিষেক বলেন, মানুষের পাশে থাকুন, কথা শুনুন, মাঠে নামুন। কিন্তু সেখানেই মালদহের নেতাদের গোষ্ঠীকন্দল নিয়ে ক্ষুব্ধ অভিষেক কড়া বার্তা দেন, কে কোথায় কি করছেন সব নজরে আছে, গন্ডগোল করলে সরাসরি ব্যবস্থা নেওয়া হবে। মানিকচকের গোপালপুরের ঘটনায় অভিযুক্তদের সাসপেন্ডের হুঁশিয়ারি দিয়ে বুঝিয়ে দেন, দলীয় শৃঙ্খলায় কোনো ছাড় নেই। অভিষেক এদিন উত্তরের বিধানসভা নির্বাচনের টার্গেটও বেঁধে দেন। চারটি আসন ধরে রাখা ও বাকি তিনটি পুনরুদ্ধারের লক্ষ্যে এখনই ঝাঁপাতে হবে। এছাড়া ব্লক স্তরে রদবদলের বার্তা দিয়ে জানান, সেই তালিকা তৈরি করবেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। এনআরসি আতঙ্ক দূর করতে ও বাংলা ভাষার অপমানের বিরুদ্ধে প্রতিবাদে ঝাঁপানোর নির্দেশও দিয়েছেন অভিষেক। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সংগঠনকে মেরামতির কৌশলেই তৃণমূল এখন উত্তরবঙ্গকে পাখির চোখ করছে। নয় অগস্ট আরজিকর ধর্ষণ ও খুনের ঘটনার এক বছর পূর্ণ হলেও বিচার অধরাই। সিবিআই এর গাফিলতির অভিযোগ তুলে দিল্লির রাজপথে ঘুরছেন নির্যাতিতা অভয়ার বাবা মা। বুধবার বিজেপির দিল্লি পার্টি অফিসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা করার কথা ছিল তাঁদের, কিন্তু তা হয়নি। বহুবার প্রধানমন্ত্রী মোদীর সাক্ষাৎ চেয়েও ব্যর্থ তারা। পরিবারের অভিযোগ, সবাই ব্যবহার করেছে কিন্তু কেউ সাহায্য করেনি। নির্যাতিতার মায়ের গলা কাঁপছে ক্রোধে ও যন্ত্রণায়। সুরাহা না হলে সবার সামনে মরে যেতে চাই। বৃহস্পতিবার দিল্লিতে আইনজীবী করুণা নন্দীর সঙ্গে বৈঠক রয়েছে। এরপর সিবিআই ডিরেক্টরের সঙ্গে দেখা করার চেষ্টা করবেন, তবে তাতেও অনিশ্চয়তা। পরিবার জানায়, রাজ্য বিজেপির এক নেতা তাদের বলেছিলেন অমিত শাহের সঙ্গে দেখা হবে। সেই বিশ্বাসেই বিজেপি পার্টি অফিসে পৌঁছেছিলেন তারা, কিন্তু কেউ এগিয়ে আসেনি। সিবিআই এর তদন্তে অসন্তুষ্ট পরিবার বহুবার দাবি জানিয়েছে, তদন্ত ঠিকমতো হয়নি। রাজ্য বিজেপির কিছু নেতা পাশে থাকার আশ্বাস দিলেও কার্যক্ষেত্রে কিছুই হয়নি। নির্যাতিতার মায়ের প্রশ্ন, আমার মেয়ের ধর্ষণ ও খুনের বিচার কোথায়? আমরা শুধু দেখা করতে চাই প্রধানমন্ত্রীর সঙ্গে। যন্ত্রণা নিয়ে আর বাঁচতে পারছি না। তাদের যন্ত্রণা এবং অনিশ্চয়তা আজ গোটা ব্যবস্থাকে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিল।
গালওয়ান সংঘর্ষে দু হাজার কুড়ি প্রথমবার তারপর চীন সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একত্রিশে অগস্ট থেকে পয়লা সেপ্টেম্বর তিয়ানজিনে আয়োজিত সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এসসিও সম্মেলনে অংশ নেবেন তিনি। এই সফর শুধুমাত্র এক সম্মেলন নয়, বরং শুল্ক যুদ্ধের উত্তপ্ত আবহে মোদীর কৌশলগত পাল্টা চাল বলেই মনে করছে আন্তর্জাতিক মহল। দু হাজার উনিশ সালের পর এটাই মোদীর প্রথম চীন সফর। এসসিও বৈঠকে আঞ্চলিক নিরাপত্তা, সন্ত্রাসবাদ এবং বাণিজ্য নিয়ে আলোচনা হবে। পাশাপাশি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও চীনা রাষ্ট্রপতি শি জিনপিং এর সঙ্গে মোদীর দ্বিপাক্ষিক বৈঠকের সম্ভাবনা ঘিরে বাড়ছে কূটনৈতিক উত্তেজনা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়া থেকে তেল কেনা নিয়ে ভারত সহ কয়েকটি দেশের উপর বিপুল শুল্ক চাপানোর হুমকি দিয়েছেন। পাল্টা রাশিয়া আমেরিকাকে নব্য ঔপনিবেশিক শক্তি বলে কটাক্ষ করে জানিয়ে দিয়েছে, কোনো নিষেধাজ্ঞাই বন্ধুত্বের ইতিহাস পাল্টাতে পারবে না। এই পরিস্থিতিতে মোদি পুতিন সাক্ষাৎ আরও তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। অন্যদিকে পেহেলগাঁও হামলার প্রসঙ্গ চীনের সামনে আনতে পারে ভারত। পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গি কার্যকলাপ নিয়ে চীনের অবস্থানও এবার সামনে আনা হবে বলে সূত্রের খবর। মোটের উপর মোদির চীন সফর কূটনৈতিক কৌশলে মোড়ানো এক শক্তিশালী বার্তা, বন্ধু বেছে নিতে ভারত পিছিয়ে নেই। প্রথমে প্রেম, তারপরে বিয়ের প্রতিশ্রুতি। এই ফাঁদেই নাবালিকাকে একাধিকবার ধর্ষণের অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। আর বিয়ের প্রসঙ্গ উঠতেই পিছু হটল অভিযুক্ত। প্রতারণা বুঝতে পেরে থানায় অভিযোগ দায়ের করল নির্যাতিতার পরিবার, আর তার জেরে পুলিশের জালে ধরা পড়ল ওই হিংস্র প্রণয় প্রার্থী। চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীতে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতের নাম রশিদুল মোল্লা, বয়স বত্রিশ। অভিযুক্ত ও কিশোরী দুজনেই সন্দেশখালী থানা এলাকার বাসিন্দা। ছ মাস আগে আলাপ, ধীরে ধীরে প্রেম, তবে তা ছিল সম্পূর্ণ ছলনা। অভিযোগ, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে বহুবার শারীরিক সম্পর্ক গড়েছিল রশিদুল। একসময় কিশোরীও কোনো আপত্তি করেনি, কিন্তু এরপরই শুরু হয় ফাঁকি। অভিযুক্ত আচমকাই কিশোরীর সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেয়, স্পষ্ট জানিয়ে দেয় বিয়ে করবে না। ধোঁকাবাজির শিকার বুঝে ঘটনাটি পরিবারের কাছে জানায় নির্যাতিতা। মঙ্গলবারই সন্দেশখালী থানায় লিখিত অভিযোগ দায়ের করেন নাবালিকার পরিজনেরা। অভিযোগের ভিত্তিতে তৎপর হয় পুলিশ। অভিযুক্তকে জেলেখালী এলাকা থেকে গ্রেফতার করা হয়। বুধবার বসিরহাট মহকুমা আদালতে তোলা হয় ধৃতকে। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। প্রশ্ন উঠছে, এভাবে কিশোরীদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা কবে বন্ধ হবে? আজকের জন্য এই পর্যন্তই। ফিরে আসবো নতুন খবর নিয়ে।